E E E E E E.
Hello what's up guys, welcome back to my channel and another video. मैं फिर से आ गया हूँ तुम्हारे साथ वीडियो पे। देखते रहना, पूरा वीडियो वॉच करते रहना। আমি নীল আর তোমাদের সাথে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো কোথায় কি করতে এলাম, কেন এলাম, আজকে রবিবার, বুঝতে পারছো ছাব্বিশে জানুয়ারি, কোথাও গেলাম না, সকাল থেকে জাস্ট ওয়েট করেছিলাম। কেন দেখবে তোমরা, চলো আজকে জাস্ট একটু এনজয় করতে এলাম। কোথায় সেটা দেখাবো তোমাদেরকে, চলে আসো আমার সাথে। তো গাইস ফাইনালি চলে এলাম ফোর মোর শটে। আর ফোর মোর শটে কী করতে এলাম, জাস্ট একটু এনজয় করতে। আর ফোর মোর শটে তোমরা পুরো সেট আপটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখানোর জন্য চলে এলাম। আর দেখো পেছনে ব্যাকগ্রাউন্ড, জাস্ট ছবি টবি তোলার জন্য। আর পুরোটা দেখাতে বলবো আমার ক্যামেরাম্যানকে। ফাঁকা শুনতে পাচ্ছ তো এনজয় তো দূরের কথা, ফটোশ্যুট থেকে শুরু করে সব কিছু হুক্কার বেস, আর বাদবাকিটা Red Bull item, cold drinks item, আর বাদবাকি মেনুতে আছে ওটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর ফটোশ্যুটের জন্য যেটা আছে পুরো একদম পেন্টিং করা, হাতে পেন্টিং, এটা দেখতে পাচ্ছ তো তোমরা এখানে। আর টোটালটা আমি রিভিউ তোমাদের দিয়ে দিচ্ছি, এখানে কেমন কি আছে, চার্জ কেমন কি, এখানকার স্টাফদের ব্যবহার কেমন কি, সবটাই দেখিয়ে দেবো।
তো ফাইনালি বন্ধুরা পুরোটা ঘুরে তো আমার খুবই ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো জানিও। আর এখানের ব্যবহার স্টাফদের খুবই ভালো, ঠিক আছে। তো এখানে আমরা একটা জাস্ট বেস অর্ডার করেছিলাম, সেই বেসটাই আমরা বসে বসে খাচ্ছিলাম। আর ওটার জন্য এখানে আসা যে আমরা একটু হুক্কা খাবো আর এখান দিয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে, আদার্স কিছু না। আর কয়েকটা ছবি টবি তুললাম। তো সানডেতে কোনো ব্লগ তো কোথাও না বেরিয়ে ফাইনালি চলে এলাম এখানে ফোর মোর শটে। আর ফোর মোর শটে তোমরা একবার এসে ভিজিট করতে পারো, জায়গাটা খুবই সুন্দর আর ভেতরে খুবই সুন্দরভাবে সাজানো গোছানো জায়গা, ঠিক আছে। তো বসার টেবিলগুলোও দেখলাম খুবই ভালো, ঠিক আছে। আর হ্যাঁ, তোমরা তো বুঝতেই পারছো পুরো ভিডিওটা দেখে, ভিডিওর সাথে সাথে তোমরা আসার তো ইচ্ছা হবেই এখানে। আর এখানে আসলে বুঝতেই পারছো কিসের জন্য আসবে। যারা যারা হুক্কা লাভার আছো তো প্লিজ এসে একবার ভিজিট করতে পারো। আর এখানে মোটামুটি বেশটাও খুব সুন্দর সাজায়, ঠিক আছে। তো চলো পুরো ভিডিওটা যারা যারা দেখেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তো আমি তো এসে অনেক মজা করলাম, তো তোমরা এসে কতটা কেমন ভালো লাগলো প্লিজ জানিও। কারণ আমি যেহেতু তোমাদেরকে সাজেস্ট করছি জায়গাটা ভালো, আর হুক্কা বার হিসাবে সত্যিই খুব একটা ভালো জায়গা, যে ওখানে ফ্রি মাইন্ডে বসে তোমরা একটু এনজয়ও করতে পারবে আর টাইম পাসও করতে পারবে। তো চলে আসো তাড়াতাড়ি, আর দেরি না করে প্লিজ ফোর মোর শটে একবার ভিজিট করে যাও, আশা করি সবার ভালো লাগবে, ঠিক আছে। তো যারা যারা পুরো ভিডিওটা দেখলে প্লিজ কেমন লাগলো জানিও। আর যারা যারা ফোর মোর শটে এর আগে গিয়েছিলো তারা একটু কমেন্ট করে জানিও। যারা যাওনি যাওয়ার পরে কেমন লাগলো প্লিজ তোমরা একটু জানিও, কেননা আমার যতটা ভালো লেগেছে আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমরা যাওয়ার পরে কেমন লেগেছে তো তোমরা একটু শেয়ার করো আমার সাথে, এটুকুই, আর কিছু না। তো চলো টাটা বাই বাই, আজকে ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে।